আমরা সেলিব্রিটিরা শুধুমাত্র যে অভিনয়ের জায়গা থেকে দর্শকদের ভালো লাগা কাজ।
বরবাদ সিনেমার শুটিং দৃশ্য ভাইরাল হওয়া নিয়ে দুঃখ প্রকাশ করে কঠিন হুঁশিয়ারি দিলেন অপু বিশ্বাস। সুপ্রিয় দর্শক, এইবার ঈদের জন্য শাকিব খানের বহুল আলোচিত এবং বহুল বাজেটের সিনেমা হচ্ছে বরবাদ সিনেমা। যে সিনেমাটির ইতিমধ্যে টিজার প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। টিজার প্রকাশের পর বরবাদ সিনেমার হাইপ তুঙ্গে উঠেছে। বরবাদ সিনেমায় টিজারে দেখা গেছে শাকিব খানের হেলিকপ্টারের নেরামাতার শুটিংয়ে, আর হেলিকপ্টারে নেরামাতার শুটিং দৃশ্যটি লিক হয়েছে ইতিমধ্যে, যেখানে দেখা যাচ্ছে শাকিব খানকে। আর এই ব্যাপারটি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, এভাবে একের পর এক দৃশ্য লিক হতে থাকলে সিনেমার ক্ষতি হবে। বরবাদ সিনেমার নেরামাতার যেই লুকটি ছিল চমক হিসেবে, সেই লুকটি এবার লিক করা হলো। এতে যেমন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি, তেমনি শাকিব খানেরও ক্ষতি। তাই আপনারা যারা এই সকল কাজে যুক্ত তারা অতি শীঘ্রই সতর্ক হয়ে যান, তা না হলে খুব শীঘ্রই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এমনইভাবে মন্তব্য করেছেন সম্প্রতি শাকিব খানের সেই দৃশ্য নিয়ে অপু বিশ্বাস। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের এই দৃশ্যটি আপনার কাছে কেমন লেগেছে এবং অপু বিশ্বাসের এমন মন্তব্য আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।